চাল ভিজিয়ে বাটা বা চাল গুঁড়োর ঝামেলা ছাড়াই একদম সফট নরম তুলতুলে মুখে দিলেই মিলিয়ে যাবে এমন সহজ চিতই পিঠের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই রকমই জালিদার হবে আর ভীষণই নরম তৈরি হবে। আজকে চিতই পিঠাটা আপনাদের সাথে শেয়ার করব, যেটা সুজি দিয়ে তৈরি। রেসিপিটা আমি আমার মতন করে করেছি, তো সম্পূর্ণ রেসিপিটি দেখার একটা ছোট্ট এবং আন্তরিক অনুরোধ রইল সব্বার কাছে। তো সবার প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে আমি নিয়ে নিচ্ছি টু থার্ড কাপ সুজি। আমি রেগুলার ইউজের সুজিটাকে ব্যবহার করেছি। এবারে অ্যাড করে দিচ্ছি তিন টেবিল চামচ ময়দা আর অ্যাড করছি তিন টেবিল চামচ মিল্ক পাউডার। আপনারা চাইলে এখানে দুধটাকেও ব্যবহার করতে পারেন। এবারে আমি এর মধ্যে অ্যাড করে দেবো টু থার্ড কাপ ঈষদুষ্ণ গরম জল। আমি ঠান্ডা জলটা একটু অ্যাভয়েড করেছি। ঈষদুষ্ণ গরম জল দিয়ে খুব ভালো করে মিক্স করে একটা ঘন ব্যাটার তৈরি করে নিয়েছি। এবারে আমি ব্যাটারটাকে না পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। তো পনেরো মিনিট পর এই দেখুন ব্যাটারটা খুব ভালো মতো সেট হয়ে গেছে আর বেশ একটু গাঢ় মতো হয়ে গেছে। একবার মিক্স করে নিচ্ছি। এই দেখুন সুজিটা ফুলে গিয়ে এর ঘনত্বটা বেড়ে গেছে। এবার এখানে একটা মিক্সিং জার নিয়ে নিচ্ছি। মিক্সিং জারের মধ্যে যে ব্যাটারটা তৈরি করে রাখলাম সেটাকে অ্যাড করে দেবো। তো ব্যাটারটা অ্যাড করে দেওয়া হয়ে গেছে। এবারে হালকা ঈষদুষ্ণ যে গরম জল ছিল সেখান থেকে আমি বেশ কিছুটা পরিমাণ জল ওই বাটির মধ্যে দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে আমি জলটাকে মিক্সিং জারে অ্যাড করে দেবো। এবারে খুব ভালো করে গ্রাইন্ড করে নিয়ে একটা স্মুথ পেস্ট আমি তৈরি করে নেব। তো এই দেখুন আমি আপনাদের ব্যাটারের কনসিস্টেন্সিটা দেখিয়ে দিচ্ছি। খুব পাতলা না, আবার একদমই গাঢ় না। তো এই দেখতেই পেলেন কেমন কনসিস্টেন্সিটা হয়েছে। এবারে আমি এর মধ্যে একটু বেটার টেস্টের জন্য অ্যাড করে দিচ্ছি তিন টেবিল চামচ খেজুরের ঝোলা গুড়। আপনারা চাইলে এটাকে স্কিপ করতে পারেন বা প্রথমেই এক থেকে দুই টেবিল চামচ চিনি অ্যাড করতে পারেন। এবারে অ্যাড করে দেবো হাফ টিস্পুন বেকিং সোডা আর খুব সামান্য জল। আবারও সমস্ত কিছুকে হালকা হাতে খুব ভালো করে মিক্স করে নেবো, তাহলে একটা পোরিং কনসিস্টেন্সি ব্যাটার তৈরি হয়ে যাবে, যেটা চিতই পিঠে তৈরি করার জন্য একদমই রেডি। এবারে এখানে একটা ননস্টিক কড়াই নিয়ে নিচ্ছি, যার মধ্যে খুব সামান্য ঘি ব্রাশ করে দিলাম। আপনারা চাইলে রিফাইন তেলও ব্রাশ করে নিতে পারেন। এবার একটা মেজারিং কাপ ব্যাটারটার মধ্যে খুব ভালো করে মিক্স করে নিয়ে আমি এক মেজারিং কাপ ব্যাটার তুলে নিয়ে আমি কড়াইয়ে ঢেলে দিয়ে এটাকে ঢাকা দিয়ে দেবো দু থেকে তিন মিনিটের জন্য। তো এই দেখুন দু থেকে তিন মিনিট পর খুব সুন্দর এত জালিদার চিতই পিঠে তৈরি হয়ে যাবে এবং খুব সহজেই এটা কড়াই থেকে উঠেও যাবে। তো সেম প্রসেস ফলো করে সবকটা পিঠে আমি তৈরি করে নেবো। আপনাদের আরও একটা দেখিয়ে দিচ্ছি। আমি এখানে ওয়ান ফোর্থ কাপ মেজারিং কাপটা ব্যবহার করেছি, তাতে করে সবকটা চিতই পিঠের সাইজটা একই রকম হবে। তো এই দেখুন, আমি আবারও ওয়ান ফোর্থ কাপ ব্যাটার আমি কড়াই দিয়ে দিলাম এবং এক থেকে দু মিনিট মতো ওয়েট করছি, এইরকম জালি তৈরি হয়ে যাবে। তো দু মিনিটের মধ্যেই ভীষণ সুন্দরভাবে চিতই পিঠেটা তৈরিও হয়ে যাবে আর খুব সহজে প্যান থেকে উঠেও আসবে। তো এভাবে আমি সবকটা চিতই পিঠে তৈরি করে নিয়েছি। তো চাল বাটাবাটির ঝামেলা বা চালের গুঁড়ো ব্যবহার ছাড়াই খুব সহজেই ঘরে থাকা অল্প কয়েকটা উপকরণে সুজির চিতই পিঠেটা বাড়িতে তৈরি করে নিতে পারেন। চটজলদি তৈরি হয়ে যায় আর খেতেও হয় ভীষণই সুস্বাদু। আমি এর সাথে সার্ভ করছি খেজুরের গুড়। গরম গরম এই নরম তুলতুলে সুজির চিতই পিঠের সাথে খেজুরের গুড়ের কম্বিনেশনটা একদম অনবদ্য। এই দেখুন কতটা সফট হয়েছে, আপনাদের দেখিয়ে দিচ্ছি। এবং পিছন পিঠটা দেখুন, আমি দেখিয়ে দিলাম কত সুন্দরভাবে ভাজা হয়েছে, ভীষণ সফট, একদম মুখে দিলেই মিলিয়ে যাবে। আর কত জালি তৈরি হয়েছে এই পিঠেটার মধ্যে, একদম সফট আর তুলতুলে। তো ঘরে থাকা অল্প উপকরণেই এভাবে একবার সুজির চিতই পিঠেটা বাড়িতে তৈরি করে দেখতে পারেন। আশা করি বাড়ির সকলের ভীষণ ভালো লাগবে। রেসিপি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল সব্বার কাছে। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য অনেক ধন্যবাদ।